বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম রে ধরছে ইব্রাহিম চল আমরা পুজো দিতে যাব সেদিন ইব্রাহিম তাকালেন আকাশ আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আরেকটা একটা সেদিন ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইদিন ইব্রাহিমকে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইদান ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আর একটা ব্যয় করে চোদ্দ হাত নিয়ে তাকায়স উনি সবগুলোর সামনে এভাবে তাকায়স দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফেলাম আসা নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের ক্ষোধার আল্লাহর কত কিছু চায় আর দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমালাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চাম চাম দুধ মালাই মালাই চাপ আসে না নাই যে ব্যাপারে চলে আসছে নাকি তো সাহেব ইব্রাহিম বাবা কিরে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গ ভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সেদিন ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুললা ধরি উনি রসমলের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই করতেছি মনে হয় ফারাক আলী হাতিম মূর্তি কাছে গেলেন ততলা আলাহা তা কনুন খাবিনা খাবিনা দাড়া আমি গেছি খা কোরান থেকে বলছি ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিং আবার দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলাই রে বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নিচ্ছে ন রেও না রেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলাদা কোনো খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলা আ করে আছে সেইদিন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উদালি মুকের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ তাআকুলুন খাবি না কেন কথা বল মালাকুম লা তাতাকাল্লামুন খাবি না কেন মালাকুম লা তান্তিকুন হয় কা নাই কথা ক বলতেই লাগলেন খা প্রত্যেকটা মূর্তি সামনে গেলেন খা ওগুলা করে আছে আ কোনো কথা কয় না কয় কেন খাবি না তাইলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বাইনাদরস আব্বাসানা সুব দাও ঠিক হাম

খা নাই কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরাল কি বললেন কুড়াল দিয়ে মারতে আর সুবিধা কালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা মিন্ট স্টপ কয় না এটা মারো না জালান জু জা আদান টুকরা টুকরা বড়টা ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কান্দে ঝুলাইয়া দিলেন বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর রয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া রয়েছে বাবার বেটার মত বড় পূজার শেষ পূজার দিন কোন শেষ বিকেল বেলা পূজা মন্ডপ থেকে সব এসে দেখে শববনাশ পাহারাদার ইব্রাহিম কই انت فعلت هذا بآلهتنا يا إبراهيم ইব্রাহিম শববনাশ কে কইছ তুই কইছত নি কাইন বড়টাই কইছে ওইটারে জিগিস করো বল فعلت كبير هذا فسنوهم ان كانوا ينتقون কুরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরাল কার কান্দে বড়ড় কান্দে ওইটারে জিগা সবাই কে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়েদনা ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করোষ কেন যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে মায়র থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস ফাবুদিতাল্লাদি কাফার কর তুমি জবাব নাই লাজা সবাই গিয়ে ইব্রাহিম তুই বট বেরিয়ে গিয়েছিস তোরে নম্রদের কাছে নিয়ে হবে রশি দিয়ে পেছি নম্রদের কাছে নিয়ে আলো নম্রদের নাম শুনছেন শুনেন নাই বদয় শুনেন নাই পৃথিবীতে চার দুইজন ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে সাইদ আলাহ সোলাইমান কাফের একজন হচ্ছে বখতানাসার আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথা গুলার মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মানা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইফ ই ও ইউমি আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় নমরুদ ডায়লগ মারতেস আহ অমিত আমিও তো জীবন দেই আমিও তো মরণ বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভেতরে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটল লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদা এবার পেট থেকে ছুরিটা করে করে ঢুকাতে যাবে ঢুকায় নাই এই যে দেখ তোমার সামনে প্রথম লোকটার আমি মৃত্যু দিলাম প্রথমটারে দিলাম মরণ পর একটারে দিলাম জীবন তোমার রব যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেয় চিল্লায় পড়েন সৈয়দ ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নেই কথাগত ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেনেই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল মেজালাসেনা নাই